সেদিন সকাল সকালে প্রচুর রোদ উঠেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সকাল সকালে ঘুম থেকে উঠে আগে ছাদে চলে এসেছি। ছাদে হচ্ছে ধান নেড়ে দিয়েছিল, আর সেদিন অনেক রোদ উঠেছিল। আর এক রোদেই হচ্ছে ধানগুলো এমনিতেই তো শুকনা ছিল, আর এক রোদে আর একটু শুকিয়ে নিলাম। আর রোদের তাপ তাপটাও অনেক বেশি ছিল। সকালে খাওয়া দাওয়া করে এদিক দিয়ে হচ্ছে ধানগুলো নেড়ে দেওয়ার পরে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আর তার আগে এখানে আবার কিছুগুলো অনেকগুলো মাছ নিয়ে এসেছি। এখানে তাও চারটার মতন সিলভার কাপ মাছ ছিল, আর ছোট ছোট দুই তিনটা সরপুঁটি ছিল। এগুলো আগে কেটে নিব। এগুলো কেটে তারপরে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন হচ্ছে আলাদা করে ভাগ ভাগ করে রেখে দিব প্রতিদিনের জন্য, মানে চার পাঁচ টুকরা করে একসাথে রেখে দিব। আর কিছু মাছ এখন রান্না করব। আর এখানে হচ্ছে ছোট ছোট যে সরপুঁটি মাছগুলো ছিল সেগুলো এখন রান্না করব। আর মাছগুলোকে রেখে দেওয়ার পরে সেই সরপুঁটি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর এখানে দুই চাকা মাছ কম ছিল দেখে এখানে আবার সিলভার কাপ মাছ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে হচ্ছে মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কচু সিদ্ধ করে নিয়েছি। আর আজকে কচু দিয়েই হচ্ছে এই সরপুঁটি মাছগুলো রান্না করব। আর কচুগুলো খুব ভালো করে সিদ্ধ করে মাঝখান থেকে এরকম ফালটা করে নিয়ে মানে ধুয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে কড়াইয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরিমাণ মতন তেল দিয়ে দিব। পরিমাণ মতন তেলটা দিয়ে এখন হচ্ছে ভালো করে হালকা একটু বেরেস্তার মতন করে ভেজে নিব। আর এই তো একটু বেরেস্তার মতন করে ভেজে নেওয়ার পরে এখানে এক চিমটির মতন জিরা দিয়ে দিব। জিরাগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়ে এখন হচ্ছে মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরা, পেঁয়াজ, রসুন একসাথে বেটে রেখেছিলাম। এগুলো দিয়ে এখন হালকা করে কিছুক্ষণ কষিয়ে নিব তেলের উপরে। কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া মশলা দিব এখন। এখানে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, এক চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে আরেকটু দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে এক চা চামচ ধনিয়া গুঁড়া, তারপরে এক চা চামচ লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটার কালারটা অনেক সুন্দর এসেছিলো। মরিচের গুঁড়া এখানে আবারও একটু দিয়েছিলাম, ঝালটা একটু কম হয়েছিল দেখে। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে সে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর এখানে বেশিক্ষণ কষানো যাবে না, তাছাড়া হচ্ছে কচুগুলো একবারে গলে যেতে পারে, যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া। আলতো হাতে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে এখন হচ্ছে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ নেড়ে দিব।
আর এই তো তরকারিটা রান্না করার শেষে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এই সরপুঁটি মাছ দিয়ে এইভাবে হচ্ছে কচু রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও আরও বেশি মজা হয়েছিল। তারপরে এগুলো খাওয়া দাওয়ার পরেই বিকালবেলা আবার এখানে একটা মানে দুইটা পেঁয়াজও এনেছিল আপনাদের ভাইয়া, সেগুলো দিয়ে বিকালে সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।